ভিডিওটি শুরু করার আগে আপনারা ডিসপ্লেতে অনেকগুলো ফোনের নাম এবং মডেল নাম্বার দেওয়া আছে এবং পাশে কিছু ইউনিভার্সাল কোড দেওয়া রয়েছে। এই কোডগুলো ব্যবহার করে কিন্তু আপনি যে কারোর imo আপনার ফোনে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনার এই ফোনের মডেলের সাথে যদি ম্যাচ না করে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে আপনার ফোনের নাম দিবেন এবং মডেল নাম্বার দিবেন, তাহলে আমি সাথে সাথে একটি ওয়ান টাইম ওটিপি পাঠিয়ে দেবো। সাথে সাথে আপনারা কিন্তু এক মিনিটের ভিতরে ব্যবহার করবেন। আচ্ছা, মনে করুন যে কারোর imo আপনি আপনার নিজের ফোনে ব্যবহার করবেন, তাহলে কেমন হবে? আবার আপনি নিজের ফোনে যখন ব্যবহার করবেন তখন তার সমস্ত চ্যাট হিস্টোরি, কল হিস্টোরি আপনি দেখতে পারবেন। তাহলে খুব সহজে কিন্তু যে কারো চালাকে আপনি ধরতে পারবেন যে সে কার সাথে কি কথা বলে। হ্যাঁ, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আপনি বিদেশে থাকেন, বিদেশ থেকে এই কাজটি করা সম্ভব কিনা? অবশ্যই সম্ভব। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে থাকছে যে যে কারোর imo বা আপনার এক ফোনের imo অন্য ফোনে কিভাবে লগ ইন করবেন, সমস্ত প্রসেস থাকছে আজকের এই ভিডিওতে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটি আপনাকে সার্চ করতে হবে, টাইপ করতে হবে imo লাইট। ওকে, এখানে আরেকটি কথা আপনাদের নোট করতে চাই, আপনি যার imo আপনার ফোনে লগ ইন করতে চাচ্ছেন তার যে অ্যাপ্লিকেশন রয়েছে, যদি imo থাকে শুধু, তাহলে আপনাকে imo ডাউনলোড করতে হবে। যদি imo বেটা থাকে তাহলে আপনাকে imo বেটা ডাউনলোড করতে হবে। সে যদি imo লাইট ব্যবহার করে তাহলে আপনাকে imo লাইট ব্যবহার করতে হবে, না হলে কিন্তু এই কাজটি কখনোই পসিবল না। এরপরে আপনার সেই কাঙ্ক্ষিত অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করবেন। ইনস্টল কমপ্লিট হয়ে গেলে আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে আসবে। আপনারা স্টেপ বাই স্টেপ কাজ করলে ইনশাল্লাহ সবাই কিন্তু লগ ইন করতে পারবেন। এরপর আমরা এগ্রি অ্যান্ড কন্টিনিউ জাস্ট এখানে ক্লিক করে দেবো। এরপরে এই ধরনের অপশন চলে আসবে, এখান থেকে এগ্রিতে ক্লিক করব। এরপরে অ্যালাউতে আমরা ক্লিক করে দেবো। এখান থেকে একটি নাম্বার দিতে হবে। নাম্বারটি কার হবে? যার imo আপনি ব্যবহার করতে যাচ্ছেন সেই নাম্বার দিতে হবে। আমি এখন সেই নাম্বারটি দিচ্ছি, তবে সেই নাম্বারটি তোলার পূর্বে জিরো বাদ দিয়ে উঠাবেন। আরেকটি কথা মেনশন করতে চাই, সেই নাম্বারটি যদি বিদেশি হয় বা বাংলাদেশ বাদে হয় তাহলে আপনাকে যেটা করতে হবে, এখানে যে প্লাস আইকন আছে জাস্ট এটা কেটে দিবেন। কেটে দিয়ে সেই কোড নাম্বারটি এখানে দিবেন, অর্থাৎ সেই দেশের কান্ট্রি কোড দিবেন। কান্ট্রি কোড সিলেক্ট করার জন্য এখানে চয়েস কান্ট্রি জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার সেই দেশের কান্ট্রিটি সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু বাংলাদেশের আইডি করে দেখাচ্ছি তো আমি বাংলাদেশটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নিয়ে আপনি সেই নাম্বারটি দিবেন, তবে জিরো বাদে।
আমি এখন সেই নাম্বারটি দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পর আমরা টিকে ক্লিক করব, এরপরে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের অপশন চলে এসেছে, জাস্ট আমরা ওকে করে দেবো। দেন আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস চলে যাবে, তখন আপনারা অ্যালাউতে ক্লিক করবেন। অ্যালাউতে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখানে একটি কোড নাম্বার প্রয়োজন হবে, চার সংখ্যার একটি কোড নাম্বার প্রয়োজন হবে। কোডটি কোথায় পাবেন, সে কোডটি কিভাবে আপনার ফোনে আনতে হবে সেই প্রসেসটি আমি এখন দেখাবো। যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্যতম ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, ভিডিওতে একটি লাইক দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যারা এই কাজটি করতে পারবেন না বা আপনাদের কোডের প্রয়োজন হবে তারা আপনারা যেটা করবেন, আমাদের কমেন্ট করবেন, আপনার ফোনের মডেল নাম্বার এবং ফোনের নাম দিয়ে কমেন্ট করবেন, আমরা একটি কোড দেবো। কোডটি এক মিনিটের ভিতরে আপনারা ব্যবহার করে এই কাজটি সম্পূর্ণ করতে পারবেন। এক্ষেত্রে আমরা যেটা করব, আমাদের ফোনের যে এস এম এস রয়েছে সেই এস এম এস অ্যাপ্লিকেশনের ভিতরে যাব। এরপর আমরা স্টার্ট চ্যাটে ক্লিক করব। উপরে একটি কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে one six double zero nine, just এই কোড নাম্বারটা দিয়ে আমরা টিক করে দেব। ওকে, এখানে এই ধরনের ইন্টারফেস চলে এসেছে। এখানে আমরা যে টেক্সট মেসেজ একটা অপশন দেখতে পাচ্ছি বা বক্স, জাস্ট এখানে আমরা টাইপ করব। এখানে আপনাকে টাইপ করতে হবে একটি কোড নাম্বার, অর্থাৎ আপনি imo ভেরিফিকেশনের জন্য যে কোড নাম্বার প্রয়োজন সেই কোড নাম্বারটি তার ফোনে না যেয়ে আপনার ফোনে কীভাবে আনতে হয় সেই কোড নাম্বার এখানে ডায়াল করতে হবে। এর জন্য আপনাকে যেটা করতে হবে, star hash star hash one six double zero দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, স্টার প্রেস করতে হবে। এরপরে একটি নাম্বার উঠাতে হবে। নাম্বারটি হতে হবে আপনি যার imo ব্যবহার করতে চান নিজের ফোনে সেই নাম্বার দিতে হবে। আমি সেই নাম্বারটি দিচ্ছি। সেই নাম্বারটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে আবারও আমরা যেটা করব, স্টারে ক্লিক করব। দেন এখন আপনি যেই ফোনে আপনার কোন নাম্বারটি নিতে যাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিতে হবে। আমি এখন সেই নাম্বারটি দিচ্ছি। ওকে, নাম্বারটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা যেটা করব, হ্যাশ ক্লিক করব। তাহলে বুঝতে পেরেছেন, star hash star hash one six double zero star. আপনি যেই নাম্বারে imo আপনার ফোনে ব্যবহার করতে যাচ্ছেন সেই নাম্বার দিবেন, দিয়ে স্টার প্রেস করবেন। তারপরে আপনাকে যেটা করতে হবে, আপনি যেই নাম্বার কোডটি আনতে যাচ্ছেন সেই নাম্বারটি দিয়ে হ্যাশ প্রেস করে আপনারা জাস্ট সেন্টে ক্লিক করে দেবেন। ওকে, সেন্টে ক্লিক করব। এখন আমাদের দ্বিতীয় স্টেপে যে কাজ রয়েছে, আমরা যেটা করব, আমাদের imo লাইটের ভিতরে প্রবেশ করব। এখানে প্রবেশ করলে দেখতে পাচ্ছেন এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখান থেকে আমরা যেটা করব, ট্রাই এগেনে ক্লিক করব। আমরা ট্রাই এগেনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের কোড নাম্বারটি চলে আসবে। তবে আপনারা এই প্রসেসটি যদি না করতে পারেন সেক্ষেত্রে আপনারা ছোট্ট একটি কমেন্ট করবেন, আপনার ফোনের নাম দিবেন, মডেল নাম্বার দিবেন, তাহলে আমরা একটি কোড দেবো। সেই কোডটি আপনার এক মিনিটের ভিতরে ব্যবহার করবেন। এক মিনিট পার হয়ে গেলে কিন্তু আর হবে না। এখন আমরা ট্রাই এগেনে জাস্ট ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে এক মিনিট টাইম নিয়েছে, আমরা একটি কোড নাম্বার পেয়ে যাব।
ওকে, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই ধরনের অপশন চলে এসেছে, এটা অটো কানেক্ট হয়ে যাবে। এরপর আমরা জাস্ট অ্যালাউতে ক্লিক করব, তাহলেই অনায়াসে কিন্তু তার ইমোটি আমার ফোনে চলে এসেছে। সো বন্ধুরা, এইভাবে করে মূলত যে কারোর imo নিজের ফোনে ব্যবহার করতে হয়। আপনারা যদি না পারেন তাহলে আমি যেই নিয়ম দেখিয়ে দিলাম সেই নিয়মে অবশ্যই আপনার ফোনের নাম এবং মডেল নাম্বার দিয়ে সেন্ড করবেন। আমরা একটি কোড দিব, সেই কোডটি এক মিনিটের ভিতরে ব্যবহার করবেন। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানো। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।